ও তুমি সংসারের দায়িত্ব নিলে আমার আর কাম কি? আমি জায়গা বাড়ির থেকে।
তুমি তো গেছোই গা, তুমি এখন সংসারের কোন কামে লাগবা শুনি?
কি কইলা তুমি? তুমি স্বামী হিসেবে আমার অধিকার কাইরা নিলা। এইবার এসে একটা অধিকারও ফলাইতে পারলাম না। থাকো তুমি তোমার বাড়ি ঘর নিয়ে, গেলাম আমি।
তুমি যে কি করতে পারো সেটা ভাবি দেখতেই আছে। দেখো মজনু ভাই, রবিন ঝুমুর বড় হইছে, ওগো মানুষ করতে পয়সা লাগবো না। ভাবি আয় রোজগার করতেছে, ভাবির আয় রোজগার করতে দাও। সামনে কখন কোন বিপদ হয় সেটা তো কওয়া যায় না।
সকালে কি আমরা একসাথে নাস্তা করবো আম্মা?
আল্লাহ চাইলে আমরা আবার একলগে নাস্তা করব।
এই মোবাইল ফোনের কারণে এলাকা একদিন ধ্বংস হয়ে যাবে।
আপনি ভুল বললেন লোকমান ভাই। মোবাইল ফোন, ইন্টারনেট এগুলো খুবই খুবই প্রয়োজনীয় জিনিস, কিন্তু সমস্যা হচ্ছে ওই একটাই, আমরা এগুলোর অপব্যবহার করি।
ভাবি, আমার লগে তো 3 দিন আগে দেখা হয়েছে, তারপর আর দেখা হয় নাই।
কি কন, এরপর তো বাড়িতে ফিরে আহে নাই।
ঝর্ণা,
জি ভাইজান।
কি করতেছস?
এই তো ভাইজান পড়তেছি।
বাহ, তোর তো পড়তে দেখে আমার মনটা ভরে গেল, খুব খুশি হইলাম আমি। তা বোন, মোবাইলের আলোটা বইয়ের নিচে রাখছস কেন? বইয়ের উপরে রাখ, তাহলে লেখাগুলা দেখতে তো সুবিধা হইব।
না মানে ভাইজান লাইট জ্বলে আছে, দেখিনি ভাইজান, খেয়াল করিনি।
এখন থেকে খেয়াল করে মোবাইল রাখবি, পড়তে বয়, সামনে পরীক্ষা।
আচ্ছা ভাইজান।
এখনো ফোন বন্ধ। মেজাজটা কেমন লাগে কত?
কাদের, শুনলাম কণা নাকি গ্রামের দুই একজনের বলছে যাতে আমাদের সাবধান করে।
আমাকে সাবধান করানোর কি আছে? আমরা খারাপ কি করতেছি? বন্ধুর লোক একটু খুশ গল্প, ঘোরাঘুরি, একটু গরম গরম চটপটি।
শোন, ফোন বন্ধ করে রাখলে অন্য পথ তো ধরতে হয় নাকি?
মাথায় আসতেছে কিছু? তাড়াতাড়ি ঝাড়।
ডাইরেক্ট অ্যাকশনে যাইতে হইব, সোজা কণার বাড়ি গিয়ে হাজির হমু। কি কস? কিরে ডরালি নাকি? একই গ্রামের মাইয়া, খোঁজ খবর নিতে তো বাড়িতে যাওনি যায়। কি কস?
ওর বাবা মা গেলে কি কমু?
কমু কণা নাকি অসুস্থ, তাই দেখতে আইছি।
দূর যা, এসব কথা বলে দেখা করতে দিব? এক কাম করি, আমরা ওর বাবা মার কাছে সারেন্ডার করি।
কি
আমরা স্বীকার করি যে কোনা ভুলে আমাকে লগে ছবি টবি তুলছে, ওরে ওরে আর মারামারি মানে বকাঝকা করেন না। তারপর দেখাই, আমরা বলি যে কি, এই যে দেখেন দেখেন আমরা ছবি ডিলিট করে দিতেছি।
খেল যদি খতমই করে দেশ, তাহলে মাপসানোর দরকারটা কি? চুপ করে থাকলেই তো হয় নাকি?
আরে বেটা, মাপ সাউন্ডের পর ওই তো শুরু হইবে আসল খেল। হেরা আমাকে বিশ্বাস করব, কনারে আমাকে লগে ঘোরাঘুরি করতে দিব। তারপর একদিন সুযোগ বুঝা কনারে লইয়া হাওয়া হয়ে যাবো, ব্যাস।
ঠিকঠাক মতো যদি পোনা ছাড়তে পারো আর যদি খাবার দাও, তাহলে দেখবা 2-4 মাস পরে একেবারে পুকুরের মধ্যে মাছ লাফালাফি করতেছে। আর তোমরা তো ছিলে 4 জন, এখন শাহানা পাকে দিয়ে হয়েছ 5 জন। সবার টাকা একসাথে কইরা মাছ বেচা যেটা হবে সমান ভাগে বিভক্ত করে নিবা।
জি চাচা, চাচা আপনার এই পুকুরটা আম করে লিজ দেওয়ার কারণে আমরা একটু উপার্জনের স্বপ্ন দেখতেছি। আমাকে সবার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই।
ধন্যবাদ দেওয়ার কি আছে, তোমরা কি আমার পণ নাকি? আমি আগেও তো আমার পুকুর অন্যের কাছে লিজ দিছি, প্রফিটও পাইছি, ভালো উৎপাদনও হয়েছে। কিন্তু মুক্তা এবার আমার অন্য একটা চোখ খুলে দিছে।
মুক্তা আমারে কইল, চাচা আমরা কয়জনে মিলা আপনি আমার পুকুরটা চাষ করতে চাই, তাতে আমাদের কিছু আয় হবে, আমাদের পরিবারও স্বাবলম্বী হবে।
মুক্তাপার চিন্তা ভাবনা সব সময় সবার থেকে এগিয়ে থাকে।
না না আপা, শুধু আমার কথা কইলে কিন্তু পুরোটা কম হয় না। আসলে লতিফা এসে আমারে কইলো সে পরিবারের লেগে কিছু আয় করতে চায়, কিন্তু টাকা পয়সা কম আছে, যদি এক লগে কিছু করন যায়। তখনই আমার মনে হইল যে চাচার পুকুরটা লিজ নিয়ে যদি একটু মাছ চাষ করন যায়।
আর কারো ধন্যবাদ নেন বা না নেন, আমার ধন্যবাদ কিন্তু আপনাদের নিতেই হবে। আপনাদের সাথে যে আমাকে বিনিয়োগ করার সুযোগ করে দিচ্ছেন, এজন্য আমি ভীষণ কৃতজ্ঞ। হ্যাঁ।
আপনার মতো শিক্ষিত মানুষ ওদের সাথে থাকলে ওরাও মনের দিক থেকে জোর পাবে, সাহসও পাবে। আরে ধন্যবাদ তো আপনারই পাওয়া উচিত, কি বলো তোমরা?
একদম ঠিক কইছেন চাচা।
মুক্তা, মুক্তা রে, মজনুরে পাওয়া গেছে।
কি কি কও? কই কই সে এখন?
সে বলে হাসপাতালে।
কি কর হাসপাতালে?
ও মাথাটা বলে ফাইটা চলছি।
কি সারাক্ষণ খালি বলে বলে করতেছ, কি হয়েছে সেইটা ক।
চাচা যে কি কন্যা, আরে আমি কি দৌলতি স্টেশনে ছিলাম যে সব সত্য সত্য কইতে পারুম?
ও সেটা তো আগে কইবি। দৌলতদিয়া রেল স্টেশনে আমি তো মনে করছিলাম ঢাকায় অ্যাক্সিডেন্ট করছে।
অ্যাক্সিডেন্ট করছে তো স্টেশনে।
দৌলতদিয়া স্টেশনে রেলে কাটা পড়া নাই তো বাবা, তাহলে তো খালি মাথা না, আরো কত কি যে হয়েছে আল্লাহ জানে।
আরে ট্রেনের নিচে পড়ে নাই তো, হইছে কি
কখন হয়েছে জানোস কিছু?
চাচা, ওনাকে ধীরে সুস্থে বলতে দেন, উনি যতটুকু শুনে এসেছেন ততটুকুই তো বলবেন নাকি?
মজনু বাইরে ছিনতাইকারী ধরছিল, পকেটে ছিল টাকা, হাতে ছিল মোবাইল, কিন্তু উনি কিছুই দিব না ছিনতাইকারী রে। পরে আমার মনে হয় আন্ধা চোখ নিয়া দৌড় দিছিল।
কি কোন আন্ধা হইব কেন?
ও আসল কথাই তো কই নাই। প্রথমে ছিনতাইকারী দৌড়াই বলে দুই চোখে এত বড় এক কৌটার সব মলম ডইলা দিছে। এরপরে আন্ধা কইরা ছিনতাই শুরু করছে, ছিনতাইয়ের পরে শুরু করছে চেঁচা। আইসে চাচা আপনিই কন, আন্ধা কইছে, টাকা পয়সা নিছে, তারপর আবার মাইরধর করা কি ঠিক হইছে?
এই আমারে জিজ্ঞাস কেন, আমারে জিজ্ঞাস কেন? এই আমার অনুমতি নিয়ে চেঁচা দিছে। হ্যাঁ
শামসু ভাই, আচ্ছা আসল কথাটা বলেন, মজনু ভাই এখন কোথায়?
হ্যাঁ রে বলে রাজবাড়ী হাসপাতালে নিয়ে গেছে।
এখন তো আর দেরি করা যায় না। এই তুই কাম কর, তুই ফজলু আর হলো লোক মানে তাড়াতাড়ি রেডি হতে কর, উপরে রাজবাড়ি যেতে হবে, যা তাড়াতাড়ি যা। তুমি কোনো চিন্তা করো না, ওর খোঁজ যখন পাওয়া গেছে তাহলে একটা কিছু হইব। ম্যাডাম আপনারা একটু দেখেন, আমি দেখি, আমি না গেলে ওরা আবার উল্টাপাল্টা করে ফেলাইতে পারে।
আপা, আপনি শান্ত হন, চিন্তা করেন না, সব ঠিক হয়ে যাবে।
কোনো কিছুই আর ঠিক হইব না, সারাটা জীবন এমন করেই চলব। আমারও শান্তিতে থাকতে দিল না, নিজে যে কি শান্তি পাইলো তাও বুঝি না।
আশ্চর্য ঘটনা, আমি তো এই ঘটনার কোনো কুলকিনারাই করতে পারতেছি না।
আজব কাণ্ড, হাসপাতাল থেকে বাকছে। মজনুর পাগলামি কি দিন দিন বাইরে যাইতেছে নাকি?
ভাগছে কে কইল আপনারে? এই নামে তো কোনো রোগী ভর্তি হয় নাই।
ডাক্তার কইল না একজন রুগীরে ঢাকায় পাঠাই দিছে, বড়ই সিরিয়াস রুগী। কি হলো লোকমান, দাঁড়ায় পড়লা কেন?
এই এক পেশাল সারা রাস্তা ধরে কিন্তু আপনি পারলেন, নতুন কোনো পেশাল আপনি পারতে পারলেন না। আসল কথা হইলো রাজবাড়ী হাসপাতালে মজনু ভাইরে পাওয়াই যায় নাই, ঠিক কিনা?
এটা তো নিজ চোখেই দেখাইলাম,
তাইলে এখন আমি ভাবিরে যাই কি জবাব দিব?
যা দেখলা সেটাই কইবা।
আপনি বোকা নাকি? ভাবির একটা আশার বাণী শোনাইতে হইব না? রবিন, ঝুমুর ওরা তো আমার মুখের দিকে তাকায় রইছে, ওরা ভাবতেছে আমি মজনু ভাইরে নিয়ে বাড়ি ফিরব।
পুলিশে খবর দিলে হয় না, এরকম একটা ছিনতাইয়ের ঘটনা থানায় জানানো দরকার আছে লোকমান।
আপনি না এখনো অনেক সহজ সরল আছেন ভাই। পুলিশ, ছিনতাই, টাকা পয়সা এগুলো কিন্তু কোনোটাই এখন পর্যন্ত শিওর না। 3 দিন হলো বাসা থেকে বাইরে এসে, সে নাকি এখন দৌলতদিয়ায় আছে। 3 দিন আগে যদি বাসা থেকে বাইরে যায় ভাই, হাঁটলেও তো ঢাকায় যায় পৌঁছানোর কথা।
হ তাই তো, এইটা তো আমি ভাইবা দেখি নাই। তাইলে কি মজনুর পুরাটাই ভুয়া খবর?
ভুয়া নাও হইতে পারে, এটা মজনু ভাই হয়তো গোয়ালন্দ ঘাটে পড়ে আসিল।
গোয়ালন্দ ঘাটে যাইব কেন?
মজনু ভাইয়ের কত রকমের ফন্দি ফিকির আছে না, কখন কোন কেরা মাথার মধ্যে আসছে এটা কি বোঝা যায়? শামসু ভাই, এক কাজ করলে কেমন হয়, ভাবিরে গিয়া কই মজনু ভাইরা চেঁচা মাইরা মাইরা ফেলাইছে, তারপর লাশ নদীতে ভাসাই দিছে।
লোকমান, এইটা কিন্তু একটু বেশি হয়ে যায়।
বেশি দিক তো হয়, মজনু ভাইরে তো আপনি চিনেন, মজনু ভাইয়ের জন্য এটা ঠিকই আছে।
হায় হায়, সত্যি সত্যি লাশ টাসের কথা কইব নাকি? আমি এই লাশ টাসের মধ্যে নাই। এ লোকমান, আরে শোন শোন, এ লোকমান।
কি হয়েছে লোকমান ভাই, এমন থম মেরে বই রইছেন কেন? আর আপনি একলা ফিরাইলেন যে আপনার ভাই কই? আপনি আমারে যে কোনো কিছুই কইতে পারেন, আমি ঠিক আছি।
কন না।
মজনু ভাই তো রাজবাড়ী হাসপাতালে নাই।
নাই মানে?
নাই মানে ওনারে ঢাকা নিয়ে যাওয়া হয়েছে।
তা আপনি ঢাকায় না গিয়ে বাড়িতে ফিরে এলেন যে?
মানে কেসটা আসলে অনেক সিরিয়াস কেস তো, অনেক খরচাপাতির ব্যাপার আছে। আমি ভাবলাম যে আপনার সঙ্গে আগে পরামর্শ করি, তারপর আবার যাই।
Serious case? কতটা সিরিয়াস? কি হইছে?
না তেমন কোনো সিরিয়াস না, ছুরি চাকুর কোনো ব্যাপার না। মানে হয়েছে কি, ওই একটা রড দিয়ে মাথায় বাড়ি মারা হয়েছে, মাথা দুই ভাগ হয়ে গেছে।
কি কন এসব? হ্যাঁ,
না না, দুই ভাগ হয় নাই, মাথায় একটু আঘাত পাইছে। ওই মূল সমস্যা হলো চোখে, মানে চোখে মূল সমস্যা হয়েছে।
তার মানে চোখে মলম দেওয়ার কথা সত্য?
হ্যাঁ না না, মানে চোখেও মূল সমস্যা না, মানে মূল সমস্যা হলো আঙুল দিয়া নাকি চোখে গুঁতা মারছে।
তাহলে ঢাকার কোন হাসপাতালে নিয়ে গেছে?
সেটা তো আসলে আমি মানে মনে হয় আসলে চক্ষু হাসপাতালে। ভাবি আমি আপনার কই কি, ওইখানে আসলে আমাকে যাওয়ার দরকার নাই, মজনু ভাইয়ের আসলে একটা শিক্ষা হওয়া উচিত।
তার কোনোদিনই শিক্ষা হইব না। লোকমান ভাই, আপনি একটা কাম করেন, সে কোন হাসপাতালে আছে এটা একটু খোঁজ নেন, আমি নিজে গিয়া তারা দেখে আসুম।
ঠিক আছে ভাবি, আমি দেখতেছি, আমি আপনারা জানাবো না। আমি তাহলে গেলাম।
আম্মা, আমি আর ভাইজান ঢাকায় যাই আব্বারে খুঁজানি।
ধরা যে দেয় না, তারে খুঁজা বাইর করুন যায় না রে মা।
লোকমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার সালাম দিল কেন? ও, তার মানে ওই দিন যে ঝাড়ি দিছি তাতে কাম হইছে। তাইলে এক কাম করি, বুঝায় শুনে কই কনারে যাতে কোনোদিন ডিস্টার্ব না করে।
সারাক্ষণ যে মোবাইলে চোখ দিয়ে রাখো, চোখ ব্যথা করে না ছোট ভাই? বাহ, সম্মান দিতেছে দেখি। এইসব ভালো না বুঝছো। মোবাইল হইলো কথা বলার জন্য, কোনো তথ্য লাগলে তথ্য বাইর করার জন্য। আজাইরা মোবাইল ব্যবহার করা একদমই ঠিক না।
খেলা দেখতে মন চায় না, খেলা দেখলে ক্ষতি কি?
হ হ, ক্ষতি নাই, খেলা দেখতে পারো, কোনো সমস্যা নাই।
গান শুনলে তো ক্ষতি নাই, তাই না?
না, তা কোনো ক্ষতি নাই, তবে তোমরা তো তা করতেছো না, কি না কি জানি দেখতেছো।
আমরা কি দেখি না দেখি তা আপনি জানেন কেমনে?
তোমরা কি রাগ করলা ছোট ভাই? আমরা তো আসলে একই গ্রামে থাকি, এই জন্যই বললাম।
বলছেন ঠিক কথা, কিন্তু ব্লেম দেন কেন?
আশ্চর্য, আমি ব্লেম দিলাম কখন?
এই যে কইলেন কি না কি দেখি, আপনার সাথে ভালো থাকতে চাইলে দেখি বিপদ।
একটু আগে আপনার সালাম দিছি না? সম্মান করি বললেই তো সালাম দিছি নাকি?
হ হ হ, তা দিছো, আমি তো সেটা অস্বীকার করতেছি না, কিন্তু মোবাইলে আসলে কোনো মাইয়ারে ডিস্টার্ব করা সেটা কিন্তু ঠিক না।
আবারও বেশি কথা কইতেছেন। আমরা কারে ডিস্টার্ব করছি?
ওই তো কনারে, কনারে নাকি মোবাইলে তোমরা ভয় দেখাও, ওর ছবি টবি নাকি তোমরা।
ছবিটা তো আকাশ থেকে পড়ে নাই, কাদের সাথে ঢলাঢলি করছে দেখে তো ছবির কথা কইছি।
এই এই, একদম বেয়াদবি করবি না, কনা ভদ্র ঘরের মাইয়া।
লোকমান ভাই, আজাইরা ঝগড়া করেন না তো। কনা কেমন ঘরের মাইয়া তার প্রমাণ তো আমাদের কাছে আছেই।
কি করতে চাস তোরা?
শুনতে চান কি কইতে চাই? কাদের তো কনারে পাইছে, এখন আমার তো একজন দরকার নাকি? এই ভদ্র করে মাইয়া হইলেই ভালো হয়।
দেখ কনার কোনো বান্ধবীরে রাজি করাইতে পারস কিনা।
বেয়াদব কোনখানকার। এই
কামটা ঠিক কর না লোকন ভাই।
কামটা ঠিক করি নাই তাই না? তোরা তো এখনো দেই নাই, তোরটা এখনো বাকি আছে। বেয়াদব।
শুনেন, বাকি বুকির কাম পরে, আমারটা নগদে শোধ করতে চাই।
ওই ওই কাদের, ওই তাহের, ওই স্যার। আস্তে আস্তে আস্তে।
ব্যথা পাইছে ভাইজান, তুই কান্দস কেন?
আমার জন্য লোকমা ভাইয়ের এমন অপমান হইতে হলো।
এখন বুঝতে পেরেছো? মোবাইল, ইন্টারনেট এগুলো হচ্ছে কাজের জিনিস। এগুলো দিয়ে অজানা অচেনা আজে বাজে লোকজনের সাথে কথাবার্তা বলা, মেলামেশা করা এগুলো ঠিক না, বুঝতে পেরেছো?
এমন কাজ আর কোনোদিন করুম না আপা।
আরে আস্তে আস্তে কান, কানের সামনে কেন কেন করিস না, কান্না থামা এবার।
লোকমান এই নে তোর ওষুধ।
ভাই,
ডাক্তার কইছে ব্যথা না হইলে ওই ব্যথার ওষুধটা না খাইতে।
আচ্ছা।
রহমত চাচার কাছে গিয়েছিলেন?
হ, উনি থানায় গেছে, জিডি করে আসবে। অগো নামে নাকি আগে জিডি করা আছে। আমি যাই, পুলিশ দিয়ে ওকে ধরনের ব্যবস্থা করি গিয়া।
ঠিক আছে ভাই।
আগের অপরাধের ক্ষমা পেলেও এই অপরাধের কোনো ক্ষমা নেই। কত বড় সাহস, বুক ফুলিয়ে সবার সামনে মেয়েদেরকে উত্ত্যক্ত করে।
পুলিশে একবার দেওয়ানোর আগে আমার কাছে করে নিয়ে আইসেন, আমি আমার খায়েশ মিটা ইচ্ছা মতো।
স্যারের কথা কানে যায় না। এই ভাই, স্যার এই দুইটার অ্যারেস্ট করে নিয়ে যান, এই এলাকা শান্তি হয়ে যাবে। পুরা মা বোনদের নামলেই খালি ডিস্টার্ব করে।
স্যার মাফ করে দেন স্যার।
লজ্জা করে না? অপরাধ করার সময় মনে ছিল না? নাম বেটা নাম।
স্যার আমি কিছু করি না স্যার।
এই শফিক দারোগার হাত থেকে বাঁচা অত সহজ না।
স্যার
এমন ধারা দিব সারা জীবন জেলের ঘানি টানতে হবে।
স্যার আর করবো না স্যার, স্যার ভুল হয়ে গেছে।
মাধব স্যার, ওরে নামায় নিয়ে আসেন তো।
এই নামো,
এই সেলেক্ট, নিচে নামো।
এই বেটা নাম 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 নাম
এই নামো, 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 নামো।
এই বেটা নাম।
এই সেলেক্ট এদিকে আসো, নামো, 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 নামো।
হ্যান্ডকাপ লাগা।
স্যার, স্যার মাফ করে স্যার, স্যার আমি নাম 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 স্যার, মাফ করে দেন স্যার, স্যার।
নাম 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 বেটা, নাম বেটা।
স্যার মাফ করে দেন স্যার।
ওই নাম।
স্যার
নিয়ে যান।
স্যার মাফ করে দেন স্যার, স্যার মাফ করে দেন স্যার।